আবার ডোমজুড়ে ফাঁকা বাড়িতে দুঃসাহসিক চুরি। বুধবার ডোমজুড়ের পার্বতীপুরের পরপর দুটি বাড়িতে চুরির ঘটনায় আতঙ্কিত এলাকাবাসী। ডোমজুড়ে পরপর চুরি ও দুষ্কৃতিমূলক কাজ বাড়লেও কোনো অপরাধেরই ঠিকমতো কিনারা হচ্ছে না। এ নিয়ে ক্ষোভ বাড়ছে বাসিন্দাদের। গত মাসে ডোমজুড় থানা এলাকার মাকড়দহ ২ নম্বরের ধারসা শিবতলায় এক ব্যবসায়ীর ফাঁকা বাড়িতে দুঃসাহসিক চুরি হয়। গহনা ও নগদে বেশ কয়েক লক্ষ টাকার জিনিস সাফ করে দেয় চোরের দল। কিন্তু পুলিশে অভিযোগ দায়ের হলেও কিনারা হয়নি সেই চুরির। এরই মধ্যে আরও বেশ কয়েকটি দোকান ও বাড়িতে চুরির ঘটনা ঘটলেও তা সংবাদ মাধ্যমের প্রচারে আসেনি। বুধবার রাতে ফের ডোমজুড়ের পার্বতীপুর গ্রামে পাশাপাশি দুটি বাড়িতে চুরির ঘটনায় ক্ষোভ জানিয়েছেন গ্রামবাসীরা। গ্রামের তপন জানা জানিয়েছেন, তার বড় দাদা মঙ্গল জানার ফাঁকা নতুন বাড়িতে দুঃসাহসিক চুরি হয়েছে। বাড়ি ফাঁকা থাকার সুযোগে দুষ্কৃতীরা চিলে ঘরের দরজা ভেঙে নগদ 70,000 টাকা, 30 গ্রাম সোনার গহনা সহ অন্যান্য মূল্যবান জিনিস নিয়ে গেছে। তার মা ও এক পরিচারিকা ওই বাড়িতেই থাকতেন। বাড়ির মালিক বড়দা মঙ্গল জানা কর্মসূত্রে সপরিবারে ভিন রাজ্যে থাকেন। বুধবার মা মামার বাড়িতে যাওয়ার রাতে বাড়িতে কেউ ছিল না। তপন ও অন্য এক ভাই নিজেদের পুরনো বাড়িতে থাকেন। সকালে পরিচারিকা কাজে এসে দেখেন বাড়ির দরজা খোলা ও ভেতরে চোরের দল সব লণ্ডভণ্ড করেছে। কাছেই বাড়ি চন্দ্রা দলুইয়ের। তার স্বামী বেঁচে নেই, দুই মেয়ের বিয়ে হয়ে গিয়েছে, দুই ছেলে কর্মসূত্রে বাইরে থাকেন। এক আত্মীয়াকে নিয়ে তিনি বাড়িতে থাকতেন। বুধবার তিনি এক মেয়ের বাড়ি গেলে মেয়ে তাকে আসতে দেননি। এদিন সকালে প্রতিবেশীর থেকে ছাদের দরজা খোলা খবর পেয়ে ছুটে আসেন বাড়িতে। তিনি জানিয়েছেন, প্রায় 30,000 টাকা নগদ ও তার নিজের সোনার গহনা, হার, দুল, চুড়ি ইত্যাদি মিলিয়ে লক্ষাধিক টাকার গহনা ও নগদ চুরি গেছে। বারে বারে চুরির ঘটনায় ও দুষ্কৃতীরা গ্রেপ্তার না হওয়ায় সঙ্গত কারণেই ক্ষোভ বাড়ছে বাসিন্দাদের। সাধারণ মানুষের কষ্টার্জিত অর্থ ও মূল্যবান সম্পদ উদ্ধার না হওয়াতে পুলিশি নিষ্ক্রিয়তার অভিযোগ তুলছেন গ্রামবাসীরা। কয়েক বছর আগে হাওড়ার আধা শহর আধা গ্রাম নিয়ে গড়া ডোমজুড় থানা এলাকা গ্রামীণ পুলিশের আওতা থেকে যুক্ত হয় হাওড়া কমিশনারেটের মধ্যে। তবে কমিশনারেট এলাকার থানাগুলিতে যে পরিমাণ পুলিশকর্মী থাকা প্রয়োজন তার থেকে কম কর্মী নিয়েই কাজ চালাতে হচ্ছে থানার আধিকারিকদের। ডোমজুড় থানাও তার ব্যতিক্রম নয়। তবু শুধু কর্মীর অভাব নয়, সাধারণ মানুষের ক্ষতির সুরাহা করার ক্ষেত্রে পুলিশের আরও সক্রিয় হওয়া উচিত বলেই মনে করছেন ভুক্তভোগীরা।
সকালবেলা যখন আমাদের কাজের মাসি, ও আমি ও বাড়িতে থাকি, ও বাড়িতে গিয়ে বলছে যে বাড়িতে আলমারি ফালমারি খুলে ভেঙে সব কিছু নিয়ে চলে গেছে। এসে দেখছি নিচে নিচে ঘরে আলমারি পুরো ভাঙা, টাকা পয়সা সোনা চাঁদি যা ছিল নিয়ে চলে গেছে। ওপরে ঘরে দেখছি ভাঙা, চারিদিকে তালা ফালা খোলা,
আচ্ছা, সবকটা ঘরেই তালা মারা ছিল তো?
সব কটা ঘরেই তালা মারা ছিল, গেটেও তালা লাগানো ছিল, কিন্তু তালা তার মধ্যেই তালা খোলা।
গেটেও তালা লাগানো ছিল? কোথা দিয়ে ঢুকেছে বলে মনে হচ্ছে?
ওপর ঘর দিয়ে ঢুকেছে মনে হচ্ছে, ছাদ দিয়ে এসে।
আচ্ছা,
পুলিশ তদন্ত করে যদি ধরতে পারে তো ভালোই হবে। তাহলে আজকে আমার কাছে, কালকে ওর যাবে, পরশু ওর যাবে, এটা তো একটা খারাপ জিনিস হবে।
এখানে তো আরেকটা বাড়িতে হয়েছে বলছে,
হ্যাঁ, আর একটা পাশের বাড়িতে হয়েছে বলছে।
একই দিনে হয়েছে,
পুলিশ যদি তদন্ত করে ধরতে পারে খুবই তো ভালো হবে, যাতে না আর কারো হয় এই জিনিসটা।
একই দিনে তো হয়েছে। আপনারা চাইছেন এটা?
হ্যাঁ, এই জিনিসটা তো আর যেন কারো বাড়িতে না হয়। এই জিনিসটা হওয়া মানে তো খুবই খারাপ জিনিস। গরিব মানুষের গেলে তো সে তো অন্যরকম লাগবে, সাধারণ মানুষের যাওয়া মানে তো তার তো মাথার ওপর বজ্রাঘাত পড়ে যাওয়া।
কত গ্রাম সোনা গেছে বলে মনে হচ্ছে?
সোনার 30 গ্রাম মতন গেছে।
ক্যাশ টাকা ছিল?
হ্যাঁ, ক্যাশ টাকা ছিল 70-75 হাজার টাকা মতন।
আপনার নাম?
আমার নাম।
আমি তো ছিলাম না, আমি মেয়ের বাড়ি গিয়েছিলাম।
আচ্ছা,
এবার মেয়ে আসতে দেয়নি রাত্রে, মেয়ে রাত্রিরে আমাকে আসতে দেয়নি।
একটু জোরে বলুন।
মেয়ে আমাকে বললো, মা আমাকে আজকে আমার বাড়ি থাকো।
আচ্ছা,
আমি চলেই আসছিলাম, কিন্তু মেয়ে জোর করেই আমাকে আটকে দিয়েছে, মা আজকের দিনটা থেকে যাও।
বাড়ি ফাঁকা ছিল,
বাড়ি পুরো ফাঁকা ছিল, কেউ ছিল না। এবার রাত্রিরে কখন হয়েছে আমি জানি না। সকালবেলা আমাকে এখানে পাশের একজন আমাকে বললো ফোন করে যে তোমার ওপরের গেটটা খোলা। তখন আমার মাথাটা পুরো ঘুরে গেছে যে তাহলে কেউ না কেউ কিছু করে গেছে, ছাদ দিয়ে ঢুকেছে।
ছাদ দিয়ে ঢুকেছে
আমি সঙ্গে সঙ্গে ওই আধ ঘন্টার মধ্যে এসে দেখি সব পুরো তোলপাড় করে আমার যেইটুকু ছিল সম্বল সেইটা আমার সব নিয়ে চলে গেছে।
থাকেন?
আমি একাই থাকি, আমার ছেলেরা বাইরে থাকে, মেয়ে দুটো বিয়ে হয়ে গেছে।
আচ্ছা, তারা বাইরে থাকে। কতদিন থাকেন?
না, বড় মেয়ে বাইরে থাকে, ছোট মেয়ে এখানে থাকে বন্দর বাগপাড়ায়।
আচ্ছা, বা আগে কি কোনোদিন এরকম হয়েছে এই গ্রামে?
না না না, কোনো দিন এরকম আমি বুঝতেও পারিনি, হয়নি।
আপনি কতদিন করেছেন?
হ্যাঁ, আমি থানায় ডায়েরি করে এসেছি।
আর কি
কী বলবো, আমি তো চেষ্টা করতে বলবো যে যাতে না এরকম হয়। আর যা যা যার ওদেরও যা গেছে ফিরে পাক, আমারও যা গেছে যেন আমি ফিরে পাই। আর পুলিশদেরকে বললি যে একটু একটু চেষ্টা করতে।
পুলিশ টহলদারি
হুম।
আগে কোনোদিন হয়নি তো?
না না না, আমি অনেক দিন এখানে এসেছি, 2019-এ এসেছি, আর কোনো দিন এরকম হয়নি।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ।
বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবরা হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন 9123608838। আরাবিয়ান মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন? আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।